আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেশ কিছুদিন পরে আপনাদের সামনে হাজির হয়েছি কথা বলার জন্য। প্রায় ৩ সপ্তাহ হয়ে গেল। এর ভিতরে অনেক কিছু হয়ে গেছে বাংলাদেশে। সো আজকে যে শিরোনামে কথা বলবো সেটা হচ্ছে লুটেরা মুক্ত মানবিক বাংলাদেশ। জুলাইয়ে যে বাংলাদেশ আমরা স্বপ্ন দেখেছিলাম সেটা ছিল কোটা মুক্ত বাংলাদেশ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিটাগাংয়ের কোটা, এনজিও কোটা, নানা কোটা বাংলাদেশ এখন সয়লাব হয়ে গেছে। সমন্বয়ক নামধারী লুটেরাদের দিয়ে বাংলাদেশ এখন লুটে পুটে খাওয়া হচ্ছে এবং সেটা সরকারি কর্মচারী থেকে শুরু করে কর্মকর্তা থেকে শুরু করে আমাদের উপদেষ্টা পরিষদে যারা আছেন, কারো কেউ মামলা থেকে খারিজ করে নিচ্ছেন, নিজেদের ট্যাক্স মওকুফ করে নিচ্ছেন, কেউ হয়তো বা ট্যাক্স অব্যাহতি নিয়ে নিচ্ছেন এবং সেটা শত শত হাজার হাজার কোটি টাকা। অথবা দেখা যাচ্ছে যে ব্যাংকগুলোতে কি হচ্ছে, 20,000 কোটি টাকা ছেপে ব্যাংকগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। লুটেরাদের অংশী হচ্ছে, লুটেরারা বাংলাদেশকে লুটে পুটে খেয়ে নিচ্ছে। মহার্ঘ ভাতা দিয়ে সরকারি কর্মচারীদেরকে ঘুষ দেওয়া হচ্ছে এবং এই ভাতাটা পাওয়া যাবে হচ্ছে মানুষের কাছ থেকে ভ্যাট এবং ট্যাক্স হিসেবে। নিজেদের ভ্যাট নিজেরা দিবে না, নিজেদের ট্যাক্স নিজেরা নিবে না, সেটা তারা মওকুফ করে নেবে, কিন্তু জনগণের কাছ থেকে রক্ত চুষে, জনগণের রক্ত চোষা, জনগণের রক্ত বেচা যে টাকা, যে উপার্জন, সে উপার্জনগুলোর উপরে তারা ট্যাক্স বসাবে, তারা সেগুলোর উপর ভ্যাট বসাবে। বাংলাদেশের কর্মসংস্থানের ব্যবস্থা করবে না, বাংলাদেশের উন্নয়নের কোনো কিছু ব্যবস্থা করবে না, অর্থনৈতিক এগিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা করবে না। যেটা করবে সেটা হচ্ছে যে কোনো কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে সেবা থেকে শুরু করে যা যা কিছু আছে সব কিছুর উপর তারা ভ্যাট বসাবে এবং জনগণকে আত পেটে রাখবে, উপোস রাখবে, নিজেরা লুটে পুটে খাবে। মহার্ঘ ভাতা দিয়ে দ্রব্যমূল্য আরেকবার বাড়ানো হবে। এভাবেই আমাদের দেশ চলছে। সো মানবিক বাংলাদেশ আমার আপনার সবারই চাওয়া হোক, সরকারে জনগণের মতামত প্রতিফলিত হোক, জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা সরকার চালিত হোক। এ ধরনের লুটে পুটে খাওয়া অংশীদার যারা আছে তাদের কাছ থেকে দেশটা মুক্ত হোক। সত্যিকার যেই ত্যাগী নেতা যারা ছিলেন, যারা বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করতেন, তারা বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হোক, সেই কামনা সবসময় করি। রাজকর আমরা দিতে দিতে আমরা একটা কথা বলেছিলাম, ইন্ডিয়াতে একটা ডিম উৎপাদন করতে খরচ হয় 3.5 টাকা থেকে 5 টাকা। বাংলাদেশে সেটা ট্যাক্সের জন্য হোক, চাঁদাবাজের জন্য হোক, মাস্তানির জন্য হোক, আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার জন্য হোক, অথবা সরকারের ভ্যাটের পলিসি হোক, অথবা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হোক, অথবা উৎপাদন কম হওয়ার জন্য হোক, অথবা সরবরাহ ব্যবস্থাপনা ঠিকভাবে না হওয়ার জন্য হোক, সেই ডিমের দাম 12 টাকা থেকে 13 টাকা, 14 টাকা, কখনো 20 টাকা, 21 টাকাও হয়েছে, সেটা আমরা দেখেছি। আমরা দেখেছি সীমান্ত দিয়ে 1 কেজি আলু আসতো বাংলাদেশে 20 টাকা খরচ হয়, তাদের উৎপাদন খরচ, তাদের ভ্যাট ট্যাক্স পলিসি সব কিছু হিসাব নেওয়ার পরেও, আর বাংলাদেশে এসে সেটা হয়ে যায় 75 টাকা। সো আমরা এই যে এই অব্যবস্থাপনা, এই যে বাংলাদেশের শ্বেতহস্তি, এই যে বাংলাদেশের কোনো রকমের যেটাকে বলে এফিসিয়েন্সি না থাকে, এই যে বাংলাদেশের সরকারি বাজেট এবং কর ব্যবস্থাপনায় যে কোনো রকমের যেটাকে বলে এফিসিয়েন্সি, কোনো রকমের ব্যবস্থাপনা যেটাকে বলে সুসংগঠিত ব্যবস্থাপনা, যেটাকে এফিসিয়েন্ট প্রসেস বলা হয়, সেটা নাই। অথবা সরকারের যে অবস্থা, যারা ডাইপার দিয়ে সরকার চলতেছে, সরকারের যারা কর্মক্ষম মানুষ তাদেরকে কর্মমুখী কাজে মানে তাদেরকে না নিয়ে ডাইপার বাহিনী দিয়ে দেশকে যেভাবে চালানো হচ্ছে এবং দেশের যে তিমিরের দিকে যে তিমির, সে তিমিরের দিকে যে দেশ যাচ্ছে সেটা আমরা গত 5 মাসে দেখেছি। জনগণের নির্বাচিত সরকার, জনগণের ভিতর থেকে উঠে আসা সরকার যতদিন পর্যন্ত বাংলাদেশ ক্ষমতায়িত না হবে ততদিন পর্যন্ত এই ধরনের এই যে অযোগ্য, অপদার্থ, অনির্বাচিত, অবৈধ সরকার বাংলাদেশের মানুষকে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য লুটে পুটে নতুন করে খাবে। এর বিকল্প কোনো কিছু আপনাদের জন্য জানা থাকে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।